Good morning friends, welcome back to my channel BalaiTanu vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
আমি ভালো নেই।
তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমি তনুশ্রী, আর এদিকে আমার বর দেখো আজকে বাড়ি আছে।
আজকে না, আরো বল কদিন।
তো বা টনচিপগুলো বস্তা ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে, সেই জন্য আবার নতুন বস্তাতে বস্তা পাল্টাচ্ছে। তো এখন ঘরে কাজ কবে হবে ঠিক ঠিক নয়, মানে জানি না। তো সেই জন্য এখন টনচিপগুলো অনেক আগে থেকেই কেনা হয়েছিল, তো সেই জন্য বস্তাগুলোকে চেঞ্জ করে নিচ্ছে, নাহলে সব নষ্ট হয়ে যাবে। পচা, আমার মেয়ের কাছে সবাই পচা, কেউ ভালো না, সবসময় পচা পচা, পা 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 পা।
আনি দাদার ডাক, দাদার ডাক বল আসো।
তো এখন আমার স্নান হয়নি, এখন আজকে আবার বেলাতে রান্না করতে হবে। এখনো রান্না বান্না হয়নি, দশটা বেজে গেছে। সকালবেলা চাটা খেয়ে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি। কখন রান্না করবো, আমার মেয়ে রান্না করে দেবে। হ্যাঁ রান্না করবে তো। হুম, ওটা কি, ওটা কি? ওর বাবাকে দেখলেই আগে ওরকম করবে, বাবা বাবা। আগে ছোটবেলায় যখন বাবাটা ঠিক বলতে পারতো না তখন এরকম করতো, আগে এরকম করতে করতে তারপরে বাবাটা বলবে।
তো এখন দেখো আমার স্নান হয়ে গেছে, আর আমি এবার রান্না করতে যাব। তো মেয়েকে ডাবটা খাওয়ানো হয়নি, বর নিয়ে এসছে, অনেকক্ষণ হয়ে গেছে। তো চলো ওকে আগে ডাবটা খাইয়ে দিই।
তোরা চান টান করে এই দেখো রান্না করতে চলে এসেছি। এদিকে বরকে বসিয়ে দিয়েছি রান্না করতে। আমাকে বলছে উনুনে রান্না করতে, আমি উনুনে রান্না করব না, যার গ্যাস বাঁচানোর দরকার সে উনুনে রান্না করবে। উফ, চোখ জ্বালা করছে ধোঁয়া।
হাই ফ্রেন্ডস, তো দুপুরবেলা ভাত টাত খেয়ে আর ভিডিও বানাতে ভুলে গেছি, তোমাদেরকে দেখানো হয়নি আজকে কি রান্না করেছে আমার বর। তো এখন দেখো জোর কদমে কাজ করছে, সব ঢেলে নিয়েছো এখানে। তো আমি চলে এসেছি জল তুলতে। দেখো নর্দমায় জল তুলতে এসেছি।
আমরা চলে যাচ্ছিলাম, আমরা চলে যাচ্ছিলাম, টাটা।
তো বাবা এসেছিলো অনেকক্ষণ আগে, তো আমি ওই জন্য চা করতে গেছিলাম।
পুজুং পুজুং পুজুং,
জল তুলতে তুলতে তখন বাবা এসছে। বাবা এমনিতে প্রায় সময় আসি আসে, কয়েকদিন ধরে আসছে না। তো ঠাম্মার বোঝা করতে আসে, বোঝা করতে বলতে সবজি কিনতে, ঠাম্মা সবজি বিক্রি করে, তো আমাদের এখানে পাইকারি বিক্রি হয়।
চা কে খাবে? চা কে খাবে?
তো
ওকে সরা,
চাচা কে খাবে?
প্রত্যেক দিনই বলতে গেলে বাবা আসে, সেই জন্য মেয়েকে একবার করে দেখতে আসে।
হামলা করে দেবে।
তো চলো আজকে আমি চা করে নিয়ে এসেছি।
আমরা চা খাবো রে।
প্রত্যেকদিন চা করি না যদিও, কারণ বাবা এখান থেকে খেয়ে নেয়, মানে বাজারে আসে তো মোটামুটি তিন চারবার চা খাওয়া হয়ে যায়।
সরে যা তুই ওদিকে সর।
তাই আমি ইচ্ছা করে মাঝে মাঝে করি, আবার মাঝে মাঝে করিও না। তো মেয়ে ছিল বাইরে ঘুরছিল, ও আসতে একটু দেরি হচ্ছিলো, ওই জন্য আমি চাটা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমার বাবাকে খুবই চেনে।
তোমাকে তো আর একটু নিতে বললাম।
এই কি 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 কি
লাফিয়ে লাফিয়ে চলে আসবে ও,
লাফিয়ে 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 লাফিয়ে
একটা এখানে পা আর একটা ওখানে পা।
হ্যাঁ পড়ে যা, যা পড়ে যা পড়ে যা, যা পড়ে যা, যা পড়ে। এই এখানটা কে হিস করেছে?
হ্যাঁ নি, চা খাবি?
এখানটা কে হিস করেছে? আমরা করিনি, আমরা করিনি।
তুই চলে এসছিস? ধর।
দাঁড়া দাঁড়া ভিজিয়ে দিচ্ছি, দাঁড়া আমি ভিজিয়ে দিচ্ছি, আমি ভিজিয়ে দিচ্ছি। এখানে বস, এখানে বসো, এখানে বস।
তো বন্ধুরা এখন হচ্ছে রাত্রিবেলা আমরা শুয়ে মানে শুয়ে পড়বো, আর অনেকক্ষণ ধরে ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে মেয়ে হঠাৎ করে পড়ে গেছে, তো পড়ে মাথা ফাটা কেটে গেছে, সেই জন্য মনটা একটু ভালো ছিল না সেই জন্য। আর আমার প্রচণ্ড কাশি হচ্ছে, গলাটা প্রচুর ব্যথা, আমি সেভাবে কথা বার্তা বলতে পারছি না, খাইও নি কিছু, তো শোবো বলে ওই জন্য বিছানায় চলে এসেছি।
এই পড়ে যাবি।
তো মেয়ে দেখো ঘুমোচ্ছে না বলে একটু বদমাইশ করছে, তো আমার একেবারেই কথা বলতে ভালো লাগছে না, তাই আমি ওকেও কিছু বলছি না যে ঘুম পাড়াবো, আমার যেন একটু কথা বলতে ইচ্ছা করছিল না, তো সেই জন্য
তা তুমি বাইরে যাবে না তো?
না,
ভিডিও করা নেই। এই যে দেখতে পাচ্ছ মাথার কাছে মানে পুরো দেয়ালে গিয়ে ধাক্কা মেরেছে, পুরো আমি কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি মাথার কোনটাতে, ওই যে দেখো ওই হাত দিচ্ছি যেখানটা, ওই ওইখানটাতে পুরো মানে ছুটতে ছুটতে পুরো দেয়ালে গিয়ে ধাক্কা মেরেছে মাথাটা, আর প্রচণ্ড জোরে লেগেছে, হাতই দিতে দিচ্ছে না কাউকে মাথাতে, এতটাই লেগেছে।
থাক, তুমি যাও, আমি দেবো। আচ্ছা এনে এনে।
মলম লাগাচ্ছি তো মলম লাগাতেই দিচ্ছে না কিছুতে, খুব জোর লেগেছে। তো চলো আজকের মতো জন্য ভিডিওটা এইটুকানিই করছি, দেখা হবে আবার পরের ব্লগে।
চলছে চলছে।
ভালো লাগলে like comment share and subscribe করে দিও। বাবাকে দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও মানো।